আপনারা মনে রাখবেন, শীতলক্ষ্যা নদীর উপর যে ব্রিজ হবে, এই ব্রিজ কেউ আটকাতে পারবে না।
নারায়ণগঞ্জের বন্দরে কদম রসুল সেতুর নির্মাণ কাজ বন্ধের পায়তারা ও ষড়যন্ত্রের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। সেতুর নির্মাণ কাজ চলমান রাখার দাবি জানিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। শনিবার সকাল দশটায় বন্দর উন্নয়ন ফোরামের উদ্যোগে একরামপুর সিএসডি গেট এলাকায় এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
এই ব্রিজটা আমরা চাচ্ছি যেন এই ব্রিজটা অবশ্যই অতি সত্বর হয় এবং এই দাবি নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি।
বন্দরের উন্নয়ন খুবই সামান্য, খুবই ক্ষীণ। একটা বিষয় স্বীকার করতে হবে, আমাদের সম্মানিত একজন মেয়রের একক আন্তরিক চেষ্টার কারণে আজকে বন্দরের ডেভেলপমেন্ট, নাহলে ডেভেলপমেন্ট হতো না, উন্নয়ন হতো না। একটা শ্রেণীর রাজনীতি করে শুধুমাত্র বন্দরকে গিনিপিগ বানিয়ে রাখার জন্য। বন্দর হবে কলোনি, আমরা বড় বড় কথা বলবো, মানুষকে স্বপ্ন দেখাবো, কিন্তু বন্দরের মানুষের মাথার উপরে পাড়া দিয়ে। এই ধরনের চর্চা এতদিন বন্দরের উপরে ছিল।
একরামপুরের লোক, বন্দরের লোক, আমরা উল্টো দিকে ঘুরে মদনগঞ্জ হয়ে ওই পার ঘুরে তারপরে শীতল নারায়ণগঞ্জ হাসপাতাল।
বক্তারা বলেন, কদম রসুল সেতুর কাজ দীর্ঘদিনের দাবি, এটি থামানোর যে কোনো ষড়যন্ত্র সফল হবে না। কয়েক শত মানুষ মানববন্ধনে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। তারা বলেন, সেতুটি নির্মিত হলে বন্দরবাসীর দীর্ঘদিনের যোগাযোগ সমস্যা দূর হবে এবং স্থানীয় অর্থনীতি চাঙ্গা হবে। দীর্ঘ অপেক্ষার পর শুরু হওয়া কদম রসুল সেতুর নির্মাণ কাজ ঘিরে এখন বন্দরের মানুষের একটাই দাবি, কাজ থেমে না যাক, উন্নয়ন এগিয়ে যাক। নিজস্ব প্রতিবেদক, বাংলাদেশের আলো, নারায়ণগঞ্জ।